Friends, good afternoon everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিজনেস আছি। এখন অলমোস্ট আড়াইটা মতন বাজে। আজকে সকাল থেকে বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে পারিনি, কারণ কালকে আর কিছু এডিটিং করতে পারিনি। সকালে উঠে এডিটিং করে সবটা আপলোড করতে একটু দেরি হয়েছে। আর আজকে এই আউটফিটটা পরে বেরিয়েছি। তোমাদের তো দেখিয়েছিলাম যে গড়িয়াহাট থেকে আমি এই টপটা কিনে এনেছিলাম, এই পেপলাম টপটা, এটা পরা হয়নি, তো আজকে ভাবলাম এটাই পরি। আর এই প্যান্টটা ফার্স্ট বার আমি যখন পুরীতে গেছিলাম তখন মাকে রুডি গিফট করেছিল, তো ভাবলাম এটার সাথে এটা পেয়ার করলে কেমন লাগে, কেমন লাগছে আমাকে জানিও। আর বেশি দেরি করব না, সকালে বেরোনোর কথা ছিল, অনেক প্ল্যান ছিল, সব ক্যান্সেল হয়ে গেছে। এখন বেরোই, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আজকে এখন যেন আমি ব্রেকফাস্ট করে বেরোবো, সকালের ব্রেকফাস্ট এখন করব, লাঞ্চ আর করবো না। মা বললে একবারে খেয়েই যেতে পারতিস, তবে আরেকবার বলি তোমাদের কেমন লাগছে আমাকে জানিও এই আউটফিটটাতে। আমার তো খুব ফেভারিট হয়েছে এটা। আমি ভাবলাম এরকম কয়েকটা মানে টপ আমি আবার গড়িয়াহাট থেকে কিনবো, আর দু তিনটে প্যান্ট ম্যাক্স বা ট্রেন্ডস থেকে কিনে নেবো। এগুলোই আমার এখন এভরিডে রুটিন হবে। আর শর্টস তো আমার রয়েছে, যেমন ওয়ান পিসগুলো। চলো যাই হোক, আর বকবক করবো না, বেরোই। আর নতুন জিনিস তো ঘরে বেশি দিন রাখতে পারি না। এই ইয়াররিংসটা আজকে পরলাম, সেদিন গড়িয়াহাট থেকে নিয়ে এসেছিলাম। গড়িয়াহাট থেকে সেদিন কি কি কিনেছি সেগুলো তো তোমাদের দেখাইনি, দেখাতে পারিনি। এই ইয়াররিংসটা পরে বেরোলাম, নাহলে খালি কানে বেরোতে হয়। তো আবার বলি কেমন লাগছে আমাকে জানিও। চলো আর বকবক করবো না, রাস্তায় যেতে যেতে কথা হবে।
একে তো এই সময়টায় বেরিয়েছি, আর এই সময়টা বেরোলে না বাইরে এত মারাত্মক রোদ থাকে, একদম মনে হচ্ছে গাটা পুরো পুড়ে যাচ্ছে। সব থেকে সমস্যার ব্যাপার হচ্ছে এই সময়টা বেরোলে না কোনো রাস্তায় অটো পাওয়া যায়, না কোনো টোটো পাওয়া যায়, গিয়ে কতক্ষণ দাঁড়াতে হয়। এমনিই তো বাড়ির থেকে হেঁটে অনেকটা দূর এগিয়ে গিয়ে তারপরে অটো ধরতে হয়। রাস্তাঘাটের অবস্থা দেখো, এত গরম আর এত রোদের তাপ যে একটা মানুষজনকেও রাস্তায় এই সময় আর খুঁজে পাওয়া যাবে না। আর সূর্য মামার গতিবিধি তো আরোই খারাপ, আমাকে এতই ভালোবাসে যে আমার সাথে সাথেই চলতে শুরু করেছে একদম। এমন মাথার ওপরে খাড়া হয়ে বসে থাকলে কি আর স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় বলো তো? চলো হেঁটে এগোই একটু, দেখি অটোর জন্য কতক্ষণ দাঁড়াতে হয়। এই গল্প করতে করতে স্টেশনেও পৌঁছেছি, আর ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়েছে, তবে এত ভিড় এই সময়টা, কারণ মাঝের একটা টাইমে কিছুক্ষণ ট্রেন থাকে না, আবার কিছুক্ষণ পরে ট্রেন থাকে, ব্যাস এই সময়টা ভিড়টা একটু বেশি হয়। আর আমি যেই সময়গুলো করে বেরোই কোনো দিন এসি ট্রেন থাকে না। এতদিন হয়ে গেল এসি ট্রেনটা চালু হয়েছে, আমার এখনো চড়ার সুযোগই হয়ে উঠলো না। আর যে সময় সকালে বেরোবো ঠিক করেছিলাম সেই সময় বেরোলে কিন্তু ট্রেনটা পেয়ে যেতাম, তবে আর এই এত গরমের মধ্যে অস্বস্তি হতে হতো না। আজ একটু দুজনে একবারে ঘুরতে যাব বলে একটু রেডি হয়ে বেরিয়েছি, কিন্তু যাওয়ার আগেই তো ঘেমে নিয়ে একাকার কাণ্ড। এই জন্যই আমি এখান থেকে একদম রেডি হয়ে যাই না, রকমের রেডি হয়ে যাই, ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে তারপরে দুজনে বেরোই। যাই হোক, ট্রেন এসেও গেছে, উঠেও গেছি, কিন্তু মাঝে ট্রেনে এত ভিড় ছিল কোনো রকমের ভিডিও করতে পারিনি। প্রায় দমদম স্টেশন ঢুকছে। ট্রেনে যাতায়াত করতে তো ভালোই লাগে, কিন্তু ওই ভ্যাবসা গরমে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয় সেটা বড় অস্বস্তিকর ব্যাপার। আমরা রাস্তায় যেতে যেতে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট খুলেছে, সেখানে একবার আসলাম, একদমই খাওয়া দাওয়া করতে না, তবে এসেই দেখি এখানে তন্দুরি রুটি বানানো হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু তন্দুরি রুটি বানানোর প্রসিডিওরটাই শেয়ার করি। এবার বলি কেন এই রেস্টুরেন্টটাকে আমরা এক প্রকার নিজেদের রেস্টুরেন্টই বলি। তার কারণ হচ্ছে আমাদের যে গ্যাংটা রয়েছে সেই গ্যাংতে তোমরা জানোই আমাদের যে লিডার রয়েছে, এটা তারই রেস্টুরেন্ট। আর বিশ্বাস করো, এর আগে আমি অনেকবার এসে খাওয়া দাওয়া করে গেছি, তখন আর ভিডিও করার সুযোগ হয়নি, তাই ভাবলাম আজ যখন সুযোগ হচ্ছে সেটা কেন হাতছাড়া করব। এখানকার খাবার যেমন ভালো তেমনই এখানকার সবার সার্ভিস তেমন ভালো, আর ওনারদের বিহেভিয়ার সেটার কথা তো ছেড়েই দিলাম। পুরো মেনুর লিস্টটা টানানো আছে, তবে তোমাদের লোকেশনটা একবার বলে দিই।
ইয়েস,
দমদম স্টেশন থেকে একদম হনুমান মন্দিরের দিকে আসলে হনুমান মন্দিরের ঠিক উল্টো ফুটে বং বার্নার নামে এই রেস্টুরেন্টটা রয়েছে। অবভিয়াসলি তোমরা এখানে হোম ডেলিভারি মানে জোম্যাটো সুইগির অপশনও পেয়ে যাবে, আর আমাদের তো সবসময় সুইগি জোম্যাটোর অপশন এখন এটাই। তবে স্টেশন থেকে কেন আমরা এখানে এসেছি বলো তো?
চ চলো। তুই এখানে কি করতে এসেছিস? জল নিতে। বলছে জল যখন নেবই ঠান্ডা নিজেদের দোকান থেকেই নেই, পুরোনো দোকান থেকে, লোকের দোকান থেকে কেন নেবো, নিজেদের ইনকাম বাড়াই। কি যুক্তি! বোতল খুলতে পারছিস না একটা? চল চল চল, গরম লাগছে, খিদে পাচ্ছে আমার। ভাত ভাত খেয়ে এসেছি।
তান্দুরি দেখে তান্দুরি দেখে এনে
ইয়েস, তাহলে তান্দুরিটা খেয়ে যাই ভাত ভাত দিয়ে।
তাহলে মাম্মা একদম চলো।
না তান্দুরিটা খেয়ে যাই, তাহলে রাত্রে তুই আমাকে তান্দুরি খাওয়াবি? সত্যি সত্যি কথা?
কি ভাজা, মোগলাই, এই চিপস এগুলো দেখে না আমার এত মনে হচ্ছিলো যে একটু মায়ের জন্য নিয়ে যাই, মা তো একটু খেতে ভালোবাসে, কিন্তু রুটির জন্যই এনেছি, কেন ও বেচারা ওই যে ট্রেনের যে পাঁপড়গুলো হয় না সাবর, ওগুলো খেতে খুব ভালোবাসে। ওই পাঁপড়টা ট্রেনে পাচ্ছি না, ওর ওর জন্য আনাও হচ্ছে না, আর তাই জন্য ভাবলাম যে তাহলে চিপসটাই নিয়ে যাই, এটা অন্তত খেতে তো পারবে। এটা হয়েছে একটু ছোটদের মতো নিয়ে, আমার জন্য কি পাঁপড় ভাজা আনিসনি তুই?
যে কোথায় যাব কোথায় যাব কোথায় যাব, কিন্তু ও আজকে কোনোভাবেই যেন আমাকে বলছিলই না যে কোথায় নিয়ে যাবে। ও ঠিক করেছিলাম কোনো প্ল্যান প্রোগ্রাম করে ওরকম করে কোথাও যেতেই হবে সেরকম কিছু আমরা ভাবনা চিন্তা করিও নি, করে একদমই বেরোই না। তবে রুডির মাথায় যে এরকম কিছু প্ল্যান ছিল সত্যি সেটা আমি জানি না, কিন্তু ও বলেনি। বললো চল যাবো কোথাও একটা, বাবুঘাট যাব, কারণ ওখানে সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয় একদম বেনারস স্টাইলে। আর আমার বেনারসের সন্ধ্যা আরতি তো দারুণ লাগে। বেনারস যাওয়া সেটা তো একদমই হয়ে ওঠেনি, একদম সন্ধ্যা আরতিটাই মিস করেছি। তবে হ্যাঁ, কাশী বিশ্বনাথকে তো দেখে এসেছি। সন্ধ্যা আরতিটা আমাকে এত টানে, আমার বারবার ওই সন্ধ্যা আরতিটার জন্যই বেনারস আমাকে মনে হয় টানে। তোমরা হয়তো আমার কথায় একমত হবে, যেই একবার বেনারসের মাটিতে পা রেখেছে কাশী বিশ্বনাথ মনে হয় বারবার তাকে বেনারসের মাটিতে আবার টেনে নিয়ে যায়। যাই হোক, আজকে যেই সময় এসে পৌঁছেছি সেই সময় তো আর আমাদের পক্ষে দেখা সম্ভব না সন্ধ্যা আরতিটা, অন্য কোনো একদিন অবশ্যই আসবো। যখন এতদিন পরে এই ঘাট অবধি পৌঁছাতে পেরেছি তখন ঠিক কোনো একদিন মা গঙ্গা আমাকে আরতি দেখার জন্য টেনে নিয়ে আসবেই। তোমরা তো জানোই যে গঙ্গার পাড় হচ্ছে আমাদের দুজনের এক প্রকার ভালোবাসার ঠিকানা। আমাদের যখনই মনে হয় যে একটুখানি কাজের প্রেশার রয়েছে, যখনই মনে হয় যে আমাদের একটু নিজের মতন সময় কাটানোর দরকার পড়েছে, তখনই আমরা আর কোথাও না, মনে হয় না গঙ্গার পাড়ে গিয়ে একটু দুজনে চুপচাপ বসে থাকি, এর থেকে ভালো জায়গা হয়তো হয় না। এই জায়গাটাকে তোমরা চিনতে পারছো? একদম ভাইরাল জায়গা, ভাইরাল দ্বিতীয় হুগলি সেতু, যেখানে অলরেডি আমি এসেছি এত দিনে। এত সোশ্যাল মিডিয়া জুড়ে প্রিন্সেপ ঘাটের ছবি, এত ভিডিও, এত কিছু, কিন্তু আমার কখনো আসা হয়নি, এই প্রথমবার এখানে আসা। তোমাদেরকে তো বলেছি আমার অলি গলি কলকাতার সমস্ত চেনাশোনা এই মানুষটার হাত ধরে। এই মানুষটা ছাড়া আমার আর এইসব ঘোরা হয়তো কোনোদিনও হতোই না। হ্যাঁ, হয়তো দিনের বেলা আসলে তোমাদের আমি আরও অনেক কিছু দেখাতে পারতাম ঘুরিয়ে, কিন্তু তোমরা তো জানোই যে দিনের বেলা আমাদের পক্ষে ওরমভাবে বেরোনো সম্ভবও হয় না। আর এখানে দিনের বেলা কি রকমের ভিড় থাকে সেটা তো সত্যি সবাই হয়তো জানো। এত শান্ত স্নিগ্ধ হাওয়া, পেছনে হুগলি সেতু, নিরিবিলি শান্ত পরিবেশে আমাদের দুজনের একটু সুখ দুঃখের কথা বলার জন্য বেস্ট জায়গা। আমার পছন্দের লিস্টে অনেক দিন ধরে এই জায়গাটা থাকলেও আমার কখনো তো আসা হয়নি। তবে রুডি যে আজকে হঠাৎ করে আমাকে এমন সারপ্রাইজ দেবে আমি সেটা ভাবতেও পারিনি। যেহেতু মোটামুটি আমাদের অনেকটা রাতই হয়ে গেছে এখানে আসতে, তাই খুব বেশি সময় এখানে থাকতে পারলাম না। আমাদের কিছু ভিডিও শ্যুট করার ছিল ইনস্টাগ্রামের জন্য, সেগুলো করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এটা তো একটুখানি একটা জায়গা না, অনেক বড় জায়গা, আর পুরো জায়গাটা ঘুরে দেখানোর জন্য আমাকে আরও আগে আসতে হতো। এখন তো আমাদের হাতে সময় নেই, আর একটা সাইড অলরেডি বন্ধ হয়ে গেছে, একটা সাইডই শুধু খোলা আছে। কত মানুষ তাদের জীবন সঙ্গিনীকে নিয়ে কাজের শেষে একটু আলাদা করে সময় কাটাতে এসেছে, আবার কত মানুষ তাদের পরিবার নিয়ে এসেছে। শুনেছি প্রিন্সেপ ঘাটে সূর্যাস্ত নাকি দেখার মতো হয়। এখানে সন্ধ্যের দিকে বোটও চলে, যেগুলো দেখার বা দেখানোর সৌভাগ্য কোনোটাই এখন আমার হলো না। সময় সুযোগ হলে আবার আসবো আর তোমাদেরও সাথে করে নিয়ে আসবো। তবে প্রথমবার তো এই শান্ত পরিবেশটাকে যেন নিজের মতন করে একটু বেশি উপভোগ করতে পারলাম। তোমরা হয়তো দেখে থাকবে আমরা ম্যাক্সিমাম সময়টা না একটু রাতের দিকে বেরোই। আসলে কলকাতা তো খুব ব্যস্ত শহর, কাজের ব্যস্ততা ভুলতে মানুষ ওই ব্যস্ততার মাঝেই যখন নীরবতা খুঁজে নিজেদের মতন সময় কাটাতে চায়, আর আমরা চাই ওই নীরবতার ভিড়টা থেকে বেরিয়ে যখন পুরো কলকাতাটাই আস্তে আস্তে শান্ত হতে শুরু করে, তখন চারিদিকের শান্তটাকে নিজেরা উপভোগ করতে। আমরা দুজনেই একটু অন্যরকম, হয়তো পুরোটাই এক না, আবার হতেও চাই না, তবে বাকিটা কিন্তু একদমই এক। তবে তোমরাই বলো, এত পপুলার একটা জায়গা, সেখানকার রাতের এত সুন্দর সৌন্দর্য, দ্বিতীয় হুগলি সেতুর অত সুন্দর একটা মন মুগ্ধ করা একটা ভিউ, রাতের এত স্নিগ্ধ শান্ত পরিবেশ, মনে হচ্ছে যেন চুপচাপ বসে থাকি। জলের স্রোতের পাড়ে এসে ধাক্কা খাওয়ার শব্দ, সবটাই কি সত্যি এত ভিড়ের মধ্যে সম্ভব হতো? দিনের বেলা তো আমরা প্রচুর ঘুরি, কিন্তু সত্যি বলছি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে রাতের কলকাতাকে যদি একবার উপভোগ করতে শুরু করি না, তবে প্রেমে পড়ে যেতে বাধ্য। তবে যাই হোক, চলো আমাদের একটা ছোট্ট খাট্ট সফর কমপ্লিট হলো, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খুব ভালো একটা মুহূর্ত কাটালাম। চলো গাড়িটা পার্কিংয়ে রেখেছিলাম, এবার এখান থেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কত মানুষ এখন এর ভেতরে আছে বলো তো? যারা এখানে আছে তারা মোটামুটি আমাদের মতনই, রাতের স্নিগ্ধতাটা নিজের জীবন সঙ্গিনীর সাথে অনুভব করার যে ব্যাকুলতা, সেটার একটা আলাদা অনুভূতি আছে। এই দেখো, এখানে প্রিন্সেপ ঘাটে কখন ঢুকতে পারবে, কখন কি ব্যাপার, খোলা আছে না আছে, সমস্ত প্রফর্মাটা এখানে বোর্ডের মধ্যে টানানো আছে। তাই ভাবলাম আমি একটু তোমাদের সাথে শেয়ারই করে দিই, তাহলে তোমাদের হয়তো কারোর কারোর আমার মতনই উপকার হবে, ঠিক যেমন আমি কিছুই জানতাম না।
Thank you. তুই হঠাৎ হঠাৎ এত সুন্দর সুন্দর প্ল্যান করে রাখিস, এগুলো তো আমাকে জানাস না এখন আর। এই ব্যাপারটা এটা তো আমার জন্য পুরো অজানা ছিল, তুই আমাকে না বলে তুই কি বাড়ি থেকে ঠিক করে রেখেছিলিস? তাহলে আমাকে ওই যখন আমি তখন শুয়ে শুয়ে বললাম যে আমরা মানে যখন আমি ব্লগটা আপলোড করতে করতে, যখন আমি ব্লগটা এডিট করতে করতে বললাম, তখনই তুই ডিসাইড করে নিয়েছিলিস কি?
কি vlog আপলোড করবো?
যখন আমি এডিট করছিলাম না তোর সাথে বসে বসে শর্টসটা এডিট করছিলাম,
না, কখনোই
তাহলে কখন? তো শুনতে পাচ্ছ না, একটু জোরে বল।
জানি না, জানি না।
তাহলে রাস্তায় যখন বেরিয়ে আমি তোকে জিজ্ঞেস করলাম যে রুডি কোথায় যাচ্ছি, তাহলে তখন বললি না কেন?
এমনি এ পাশে আয়, গাড়ি যাচ্ছে।
বল, তখন বললি না কেন?
এমনি বলি,
না কেন বলিস? তুই তুই হঠাৎ হঠাৎ কি আজকাল আমাকে সারপ্রাইজ দিতে শুরু করেছিস?
এমনি বলি না। হুম।
এত আস্তে কথা বলিস কেউ শুনতেও পায় না। এরপর আমাকে সবাই বলবে আমি জোর করে তোকে ভিডিওতে নিয়ে আসি আর জোর করে তোকে কথা বলে, কিন্তু কেউ তো জানে না এই যে এত কন্টেন্ট বা এগুলো তৈরি করার জন্য মেন ক্যারেক্টার, মেন ইন্সপিরেশন সব কিছু হচ্ছে রাজদীপ সাহা।
চলো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এই গাড়িটার জন্য একটু চিন্তায় ছিলাম। এখন কটা বাজে? আসলে এই
এগারোটা বেজে গেছে।
এগারোটা বেজে গেছে। টুডে পর আমাকে একটু তাড়াতাড়ি একদিন নিয়ে আসবি, এখানে এসে অনেকটা টাইম থাকবো, নিয়ে আসবি?
বিকেলের দিকে আসে জেনারেলি বিকেলের দিকে আসে।
হ্যাঁ ধর আমাকে ভিডিও কর, আমি এটা পরবো। এই যা হেলমেট পরা না পরা দুটোই সমান। চল
ঠিক আছে।
চল।
এই দুজনে চলতে শুরু করলাম। খুব বেশি দিন তো কলকাতাকে চিনি না, কর্মসূত্রে এক বছর, এই মহারাজের সুবাদে আরও দু বছর। তবে এত কিছুর সাথে পরিচিতি হয়েছে আমার, এই মানুষটা না আসলে আমার জীবনে হয়তো এত কিছু এত ভালোভাবে সম্ভব হতো না। হয়তো সব কিছুই চিনতাম, সব কিছুই জানতাম, তবে এই মানুষটা যেভাবে তার নিজের ছোটবেলার সাথে রিলেট করে করে সবটা হাতে ধরে আমাকে চেনায়, তাতে কেন জানি না আমার মনে হয় সব কিছু চেনার মধ্যেও যেন একটা আলাদা অনুভূতি খুঁজে পাই। ওর রাস্তায় আমাকে নিয়ে বেরোনোর কায়দাটাই পুরো অন্যরকম। আমরা বেসিক্যালি এটা বলে থাকি যখন গাড়ি চালানো হয় তখন কোনো কথা বলতে না, একটু চুপচাপ বসে থাক, কিন্তু ওর কাছে যেন পুরো ব্যাপারটাই অন্যরকম। গাড়ি চালাতে চালাতে প্রত্যেকটা জিনিসকে এক্সপ্লেন না করতে পারলে যেন ওর একদম পেটের ভাতটাই হজম হয় না। ওই যে বললাম আমাকে শেখাতে হবে, আমাকে জানাতে হবে, এই ইচ্ছাটা আমার থেকে যেন ওর অনেক বেশি। আমি কতটা শিখতে পারলাম সেটা বড় কথা না, কিন্তু ও আমাকে কতটা জানাতে পারলো নিজের মতো করে, এটাই ওর কাছে সব থেকে বড় কথা। এই যে ঠিক যেমন চলতে চলতে এখানে দাঁড়িয়ে ও কিছুক্ষণ নিজের ছোটবেলার কিছু ঘটে যাওয়া ঘটনা আমাকে এক নিমিষে বলে ফেললো। আমি দেখেছি জানো তো, ও এসবে এত আনন্দ পায়, আর কথা বলতে বলতে মনে হয় কখন যেন ছোটবেলায় ফিরে গেছে। আর সব থেকে বড় কথা হলো, ছোটবেলায়ও যাদের সাথে কাটিয়েছে সেই বন্ধু বান্ধবগুলোকে যেহেতু আমি চিনি, শুধু চিনি বলবো না, এতটা ভালো সম্পর্ক তাদের সাথে, তাই তাদের সাথে কাটানো মহারাজের মুহূর্তগুলোকে যখন আমার কাছে বলে আরো বেশি ইন্টারেস্টিং লাগে শুনতে। এই সারা সপ্তাহের দম বন্ধ করার কাজের চাপ থেকে যখন ঠিক দুটো দিন ওর সময় পায়, তখন ওর একটাই ইচ্ছা, সারা দিন মন প্রাণ ভরে শুধু ঘুরবে। আর সত্যি কথা বলতে আমিও যেহেতু ঘুরতে ভালোবাসি, তাই দুজনের স্বাদটা ঠিক মিলে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছালাম রাজভবনের দোরগোড়ায়। দুদণ্ড দাঁড়িয়ে একটু দেখতে ইচ্ছা হলেও আমাদের সেই উপায়টা একদমই ছিল না। এখানে দাঁড়িয়ে থাকলে যদি কোনো রকমের অসুবিধা হয়, তাই চলতি পথেই দেখে চোখ সার্থক করলাম এই আর কি। কিছু কিছু জিনিসকে বইয়ের পাতায় পড়ার থেকেও যেন সামনে দেখার আগ্রহটা অনেক বেশি থাকে, তাই না? আজ খুব বেশি সময়ের জন্য না বেরোলেও অনেক স্মৃতি পাতায় বন্দি করে আটকে রাখলাম, সুন্দর মুহূর্ত কাটালাম। এবার দুজনের সুখ দুঃখের গল্প সারতে সারতে রওনা দিই ঘরে। তবে ভিডিওটাও এখান থেকেই শেষ করছি আজকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি সম্ভব হয় সমস্ত কর্মব্যস্ততা থেকে বেরিয়ে নিজের কাছের মানুষগুলোর সাথে, পরিবারের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করো। তবে আজ আসি, টাটা।